শুভ সকাল বন্ধুরা, শুভ সকাল। তো আজকে শ্রাবণ মাসের প্রথম প্রথম সোমবার। তো আজকে প্রথম সোমবার দিয়ে আমি শ্রাবণ মাসটা শুরু করব। তো চলো আজকে আমি কী করি তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো সবার প্রথমে আমি ফুল তুলে নেব। এই দেখো আমার ইয়ে ছাদের উপরে করমচা গাছ হয়েছে, লাগিয়েছিলাম, তো করমচা এসছে। দেখো সারাটা গাছ পুরো ভর্তি হয়ে করমচা এসছে। গাছটা বেশি বড় না, ছোট। তো এই যে নয়নতারা ফুল গাছ, শুনেছি নয়নতারা ফুল দিয়ে পুজো দেওয়া নাকি খুবই ভালো। তো ওর জন্য গাছে অনেক নয়নতারা, মানে ছাদে অনেক নয়নতারা গাছ হয়েছিল। আমি জানতাম না, প্রথমে সব তুলে ফেলে দিয়েছিলাম। এই গাছগুলো খুবই জঙ্গল হয়ে যায়, গাছ নষ্ট করে দেয় অন্য গাছকে। তো আমি বেশি রাখিনি, দুই একটা রেখেছি, আর বাদ বাকি সব তুলে ফেলেছি। অনেক হয়েছিল, অনেক। তোমরা পারলে বাড়িতে একটা নয়নতারা গাছ লাগিয়ে দিও। নয়নতারা গাছ লাগানো ভালো বাড়িতে। আর এই যে এটা মাধবীলতা গাছ, এই গাছটা জড়িয়ে জড়িয়ে ওঠে না, লতানো না, এটা এমনি ছড়িয়ে যায় গাছটা। এরকমই টবে লাগাতে হবে। গাছ থেকে সব তুলে নিলাম। এই যে ফুল। তো চলে এলাম আমি ঘরে ছাদ থেকে। দেখো আমার গোপুর ঘরের অবস্থাটা কি অবস্থা হয়ে আছে। এখন এগুলো সবই পরিষ্কার করতে হবে। পরিষ্কার করে তবে আমি এখন সকাল বাজে পাঁচটা, তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো দেখো এই যে কালকে ফুল নিয়ে এসেছিলাম বাজারে গিয়ে, ফুলের মালা। তো চলো আমি প্রথমে নিজে ফ্রেশ হয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো যাই হোক, আমি আগে ঘুমের থেকে উঠে গপুকে দর্শন করে নিই, আমার গোপালকে দর্শন করে আমি যাই ছাদে ফুল তুলতে। ফুল তোলা আমার হয়ে গেছে, ফুল টুল তুলে পুরো কমপ্লিট করে ঘরে রেখে আমি বাইরে বেরিয়ে পড়লাম। বাইরেটা ঝাড় দিয়ে নেবো, কারণ যেহেতু বাইরে আমার বেশি যা বেশি জায়গা নেই, বেশি বড় না উঠোনটা, আমাদের তো উঠোন নেই, এই রাস্তার পাশেই মানে বাড়ি, তো ঘর থেকে বেরিয়ে রাস্তা। তো ওই সামনেটা আমি কোনো রকমভাবে ঝাড় দিয়ে নিই, সকালবেলায় ঝাড় দিতে হয়, ওই জন্য ঝাড় দিয়ে নিই। আর সবাই দেখো দলে দলে সব পড়তে চলে যাচ্ছে, কাজে চলে যাচ্ছে। যাই হোক, আমারও কাজ হয়ে গেলো। বাইরেটা এবার স্নান ধান করে পুরো ফ্রেশ হয়ে আমি গপুর কাছে চলে আসলাম। এই যে আমার গপু মহারাজ এখন ঘুনু ঘুনু করছে। তো যাই হোক, গপুকে আমি আগে জাগিয়ে নেব। জাগিয়ে নিয়ে আজকে যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ওই কারণে আমি আরও একটু টাইম লাগবে আজকে পুজো দিতে। তো যাই হোক, আমার গপুকে আমি জাগিয়ে নিলাম শয়ন থেকে। তো জাগিয়ে নিয়ে ওকে স্নান টান পুরো মানে স্নান করিয়ে দেবো। স্নান টান করে তারপরে ওকে বসিয়ে রেখে বাদ বাকি কাজটা আমি করে নেব। তো দেখো আমার গপু এখন শয়নে আছে, দেখো মশারির থেকে সুন্দর দেখা যাচ্ছে মুখটা। এই যে উঠে পড়বে আমার সোনা বাবাটা, এই যে উঠে পড়লো। তো যাই হোক, গপুকে শয়ন থেকে আমি তুলে নিলাম। এই যে আমি এইদিকে গপুকে শয়ন থেকে তুলে নিয়ে ওকে যেখানে স্নান করানো হয় যেই পুষ্পপত্রটা, তার মধ্যে আগের দিন মেজে রাখা বাসনগুলো উপর করে রেখে দিয়েছিলাম যাতে জলটা ঝরে যায়। তো যাই হোক, ওগুলো আমি নামিয়ে নিয়ে জায়গাটা পুরো ক্লিয়ার করে ওকে আমি স্নান করা স্নান করানোর জন্য আমি সব রেডি করে নেব। আর এইদিকে বললাম যে আজকে শ্রাবণ মাসের সোমবার, তো কালকে বাজার থেকে একটা বড় দেখে আকন্দ ফুলের মালা নিয়ে এসেছিলাম। তো আমরা দুজনা পুজো করব দেখে আমার মালাটাকে দুটো করে নিচ্ছি, কারণ আমার শিবলিঙ্গটা বেশি একটা বড় না, ছোট্ট, তো সেই কারণে আমি একটা করে মালাই কিনি, এতে দুজনের হয়ে যায়। আর বেশ আমি গোপুর জন্য যখন ছোটো মালা পাই না, বড় মালা নিয়ে আসি, তখনও ওর জন্য আমি দুটো করে নিই, কারণ আমার গোপুর ছোটো গোপুর জন্য একটা, বড় গোপুর জন্য একটা, দুই ভাইয়ের জন্য দুটো করে নিই। তো ওই কারণে আমি এই আকন্দ ফুলের মালাও দুটো করে নিয়ে আস একটা করে নিয়ে আসি, নিয়ে এসে দুটো করে নিই। আমাদের বাড়িতে গাছ ছিল, অনেক বড় বড় দুটো গাছ ছিল, গাছগুলো নষ্ট হয়ে গেছে, আমার তো মালা কিনতে হতো না। তো যাই হোক, আমার এই যে গপুকে তুলে নিয়ে আমি একটু আদর করে নিচ্ছি, কারণ দেখে মনে হচ্ছে ওকে আমি হাম্পি খাচ্ছি, কিন্তু আমি অতটা মানে ওকে মুখ লাগিয়ে হাম্পি খাই না, ওকে আমি সাইড থেকে হাম্পিটা খেয়ে নিই। তো যাই হোক, ওকে আমার আদর করতে খুবই ভালো লাগে। তো যাই হোক, সন্তানকে কার না ভালো লাগে আদর করতে, সবারই ভালো লাগে। তো কাদের কাদের বাড়ি গপু আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই যে আমার গপুকে আমি এখন স্নান করিয়ে দেব, তার জন্য আমি গঙ্গা জল নিয়ে নেবো। যেহেতু সোমবার, প্রতিদিন আমি গঙ্গা জল দিই না, আমাদের এখান থেকে গঙ্গাটা অনেক দূরে, তো জল আনা খুব অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, আমি দুই ঢোক করে জল নিয়ে এসে রেখে দিই, ওটা আমার প্রায় মাস দুয়েক মতন হয়ে যায়। তো গঙ্গা আজকে সোমবার দেখে আমি ওকে গঙ্গা জল দিয়ে স্নান করাবো। তো এই যে সব রেডি করে নিচ্ছি আমি। তো জানোই তো একা একা ভিডিও করা কতটা অসুবিধা হয়, একটু মানে অসুবিধা হচ্ছে। যাই হোক, অসুবিধা হলেও কিছু করার নেই, শখ তো মানতে হবে। আমার শখ যে আমি ভিডিও বানাবো, বানিয়ে ছাড়বো, শেয়ার করবো তোমাদের কাছে, তোমরা দেখবে আর আনন্দ পাবে। যাই হোক, দেখো আমি গোপুর জন্য আজকে যে স্নান করাবো, গঙ্গা জল অগরু দিয়ে, তারপর চন্দন, মধু, ঘি সব কিছু মিশিয়ে দিয়ে ওকে আমি স্নান করাবো। যেহেতু এখন অনেক সকাল, এখনও দুধ আলা দুধ দিতে আসেনি, ওই কারণে আমি গঙ্গা জল দিয়ে স্নানটা করাবো। যেদিনকে ভাবি হ্যাঁ আমি ওকে দুধ দিয়ে স্নান করাবো, সেদিন একটু লেট করে স্নানটা করাই। তো প্রতিদিন তো আর দুধ পাওয়া যায় না, বুঝতে তো পারছো। সে যাই হোক, এখন দেখো এই এদিকে আমি শিবের জন্য, আমার মহাদেবের জন্য আমি জলটা রেডি করে রাখবো। গঙ্গা জলটা ওর মধ্যে সব কিছু মেশানো আছে। তা আমার গপুকে তোমাদের কেমন লাগছে সেটাও বলো। আর আমি যে আজকে শিব শিবের মাথায় জলটা ঢালবো, আমার শিবটা কীরকম লাগছে সেটাও বলো, ঠিক আছে? তো এই যে আমার গপুকে আমার স্নান করানো হয়ে গেছে, এবার ওর গাটা আমি মুছিয়ে নেব ভালো করে। আর তোমরা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমার গপুকে তোমাদের কেমন লাগছে। আশা করি তোমাদের, তোমরা যারা যারা ভিডিওগুলো দেখো তাদের অবশ্যই ভালো লাগে আমার গপুকে। তো গপুকে কান্না ভালো লাগে গোপালকে। যাই হোক, এই যে আমি ওর গপুর বিছানাটা আমি পরিষ্কার করে তো এই যে আমার গপুকে স্নান করিয়ে কোলে তুলে নিলাম। এবারটা আমি গপুকে জামা পরিয়ে দেবো। তো আজকে আমি এই জামাটাই পরাবো। তো দেখতে বেশ ভালো লাগে আমার কাছে এই জামাটাও। ও সব ড্রেসই আমার কাছে খুবই সুন্দর লাগে। তো যাই হোক, এই যে গপুকে আমি জামা পরিয়ে নিলাম, কেমন লাগছে দেখো। এবারে ওকে আমি এখন সিংহাসনে দেবো না, একটু পরে সিংহাসন দেবো। সিংহাসনে যে আসনটা আছে আসনটা আমি পরিষ্কার করে নেব। তো তার আগে আমি ফুলগুলোকে ঢেলে নিই ভালো করে। ফুলগুলো প্যাকেটের মধ্যে আছে, জল দিয়ে ধোয়া ধোয়াও হয়নি, ফুলগুলো কালকে নিয়ে এসেছি। তো এই যে আমার গপু, দুই গপুর জন্য গলার হার মানে ফুলের মালা নিয়ে এসেছি। তো এই মালাটা অনেকটাই বড়, ওই কারণে আমি মালাটা এই আগে বললাম আমি গপুর জন্য যদি ছোটো মালা নিয়ে আসি তো সেটা কাটা হয় না, আর বড় মালা নিয়ে আসলে পরে কি দু দু ভাঁজ করে দিলে পরে একটু অসুবিধা হয়ে যায়, কেন গপুর কষ্ট হয়। তো সেই কারণে আমি মালাটাকে কেটে দুভাগ করে নিই, দিয়ে গপুকে ওর ওর মাপের জন্য আমি মালা করে নিই। আর একটা যে ছোটো গপু আছে ওর জন্য আমি এই মালার থেকে মানে ছোটো করে একটা মালা সাইড করে নিই। তো দেখো কেমন লাগলো। এই যে আমার গোপুর মালা, ছোট্ট ছোট্ট গোপুর মালাটা। তো এরপরে আমি এই বেলপাতা তুলসী পাতাগুলো আমি আলাদা আলাদা করে নেবো, কারণ সব ডাল ধরে ধরে বিক্রি হয় তো। আর আজকে আমি গাছের থেকে তুলসী পাতা তুলিনি, তো সেই কারণে আমি যেহেতু কালকে আমি কিনে নিয়ে এসেছিলাম দেখে আমি আজকে আজকে আমি তুলিনি তুলসী পাতা। তো যেই তুলসী পাতা কিনে নিয়ে এসেছিলাম তুলসী পাতাগুলো, সেইগুলোই আমি আলাদা আলাদা করে নেবো। আর বেলপাতাগুলো আজ যেহেতু সোমবার বেলপাতা লাগবেই, ওই জন্য বেলপাতা ডাল সমেত বিক্রি হয়, আমি বেলপাতাগুলো আমি আলাদা করবো, ডাল থেকে ছাড়িয়ে নেবো। এবার আমি ওগুলো সব কিছু ফুল ফুল টুলগুলো একসঙ্গে করে আমি জল দিয়ে ধুয়ে রেখে দেবো। তো যেই তুলসী পাতাগুলো আমি বেছে রাখলাম, মিনিমাম আজকে আমার সারাদিন হয়ে যাবে, কারণ এখন তো সবে সকাল, তো আমার সারাদিন তো লাগেই তুলসী পাতা, কারণ দুপুরবেলা দিতে হয়, আবার বিকেলবেলায় আছে, আবার আগে শয়নের সময় আছে, সন্ধ্যাবেলায় আছে। তুলসী পাতা ছাড়া কখনোই পুজো হয় না আমার গোপুর। তো যাই হোক, তুলসী পাতাগুলো আলাদা করে রেখে দিলাম জল টল দিয়ে, যেন ভালো থাকবে তুলসী পাতাগুলো। তো এইদিকে আমি সিংহাসনটা ভালো করে একটু মুছে নেবো, দুটো সিংহাসনই, কারণ বাসি পড়ে আছে, এইগুলো তো মোছা হয়নি। তো সব আমি সিংহাসনগুলো সুন্দরভাবে মুছে নেবো, কারণ ধুলো রাস্তার পাশে বাড়ি ঘর, তো যাই হোক ধুলো অনেক ধুলো পড়ে, ওই কারণে আমি জল দিয়ে ন্যাকড়া দিয়ে তুলসী পাতাগুলো তুলসী পাতা সরি সিংহাসন দুটো সিংহাসন ভালো করে মুছে নেব, মানে পরিষ্কার করে নেবো, কারণ যেহেতু গপুকে ওখানে রাখতে হবে সিংহাসনে। এবারটা আমার গপুর মাথায় পাগড়ি দিয়ে দিলাম। পাগড়িটা কালকে আমি খুলে ওই সিংহাসনের ওপরে রেখে দিয়েছিলাম। পাগড়িতে খুব প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে হয় যখনই মাথায় পরাই, যায় না কেন। তো যাই হোক, এই যে এবারটা আমি
তো সব ঠাকুরগুলোকে আমার মোছানো কমপ্লিট। এবারটা আমি আসবো আমার ছোট্ট গোপুর কাছে। ছোট্ট গোপুটাকে আমি স্নান করাই না, আগে স্নান করাতাম, এখন স্নান করাই না। যেহেতু স্নান করার পরে নিচে যে থালাটা আছে ওইটা সবসময় ভেজা থাকে, তো যেখানে রাখি সেই জায়গাটা পুরো সাদা সাদা হয়ে থাকে, মানে ড্যাম ড্যাম হয়ে থাকে। তো ওর জন্য আমাকে স্নান করায় না। ওকে আমি প্রতিদিন ভিজা ন্যাকড়া দিয়ে, মানে ভিজা কাপড় দিয়ে, ওর একটা ছোট্ট গামছা আছে, ওই গামছাটা দিয়ে সুন্দর করে মুছিয়ে দিই। তো আমার ছোট্ট গপুকে তোমাদের কেমন লাগলো? তোমাদের তো ভালোই লাগবে আমার ছোট্ট গপুকে। তো এবারটা আমি যেটা আমার যে করণীয়, কারণ যেহেতু সোমবার, আজকে আমি আজকে শিবের পুজো আছে, তো সেই কারণে আমি শিব শিব ঠাকুরকে নামিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তারপরে লাস্টে ঘি, দুধ, মধু দিয়ে স্নান করাবো। তো দেখতে থাকো, আশা করি তোমাদের ভালোই লাগবে। এবারটা আমি আমার গপুকে রাখবো সিংহাসনে।
দেখো আমি যে মালাটাকে ছোট্ট করলাম কেটে, ওটা দেখো আমার পুরো গোপুর ঠিকঠাক সাইজ। এবার তোমরা বুঝতে পারলে? আমার গপুকে নিয়ে মোটামুটি আমার সারাদিন কেটে যায়, ভালোই কেটে যায় ওকে নিয়ে আমার সময়। আগে আমার কাছে গপু ছিল না, আমি সময় আমার কাটতো না, কিন্তু এখন আমার কাছে গপু এসে, মানে আমার গোপাল এসে আমার ওর প্রতি যেন একটা আলাদাই সময় হয়ে যায়, মানে সারাদিন ওখানেই আমার সময় কেটে যায়। তুলসী পাতা রাধা কৃষ্ণের, কৃষ্ণের চরণে রাধার বুকে দিতে হয় তুলসী পাতা। তো ওইগুলো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবারটা আমি ফুল দিয়ে সাজিয়ে নেব। তো ভয়েসটা আমি পরেই দিলাম, খুব নেটের সমস্যা দেখে সোমবার দিনের ভিডিওটা আমি আমাকে মঙ্গলবারে ছাড়তে হলো, কারণ নেটের সমস্যার জন্য আমি কালকে কাজ করতে পারিনি, এডিটের কাজ। তো যেরকম পারি আমি সেরকমভাবেই করেছি। আমি খুব একটা ফোনে পটু নই যে ভালোভাবে করতে পারি না, তো যেটুকুনি পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি তোমরা দেখবে ভিডিওটা।
তো চলে গেল, আমি গ্লাসটা দিয়ে দিলাম। দুধ আনতে গেল। অত সকাল সকাল তো কার বাড়িতে দুধ দোয়ায় বলো, অত সকাল সকাল কি দুধ পাওয়া যায়? এখন বাজে সাড়ে ছটা কি সাতটা, সাড়ে ছটা মনে হয় বাজে। তো যে মামি দুধ দেয় সে বলেছিল যে সাড়ে আটটার সময় দেবে, কিন্তু অত সকাল সকাল তো উনি দোয়ায় না। তো আমি রেডি করতে থাকলাম। তো এইরকম গোপুর নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি নতুন নতুন ভিডিও আপলোড করতে পারবো, বুঝেছো? তো এই যে আমার শিব ঠাকুরকে স্নান করানো হয়ে গেছে, এবারটা জল ঢালা বাকি আছে, তো তার আগে ঘি মধু দিয়ে দেব। যাই হোক, শ্রাবণ মাস কে কে পালন করো অবশ্য বলতে ভুলো না। আমি শ্রাবণ মাস করি বেশ কয়েক বছর ধরে।
তো দেখো কেমন লাগছে আমার এই নতুন ভিডিওটা আজকের। আর তো বন্ধুরা, তোমরা অবশ্যই ভিডিওগুলোকে দেখো, আর সবাই সবাই দেখো, বেশি বেশি করে দেখো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা তো অবশ্যই দরকার, তোমাদের ভালোবাসা যদি না পাই তাহলে আমি কীভাবে চ্যানেলটাকে গ্রো করবো বলো? তো যেটা পুজোতে যেটা আমার প্রতিদিনকার একটা আছে, তিনবার করে আমাকে জপ করতে হয়, মন্ত্র জপ করতে হয় সকালে, দুপুরে, আর সন্ধ্যার সময়, সেটা তো অবশ্যই করতেই হবে। তো জায়গা দেখো, জায়গাটা এতটাই সরু যে আমার অনেকই অসুবিধা হয়, আমি একদম একটুখানি জায়গার মধ্যে বসে বসে আমি পুজো দিই। মানে তোমরা বুঝতেই পারছো যে একটা সিংহাসন রেখে ওদিকে লম্বালম্বিভাবে আর একটা একটু জায়গা নেই, তো আমি আরে কিছু রেখেছি, আর একটা সিংহাসন রেখেছি। তো যাই হোক, তোমাদের ভালোবাসা পেলে পরে অবশ্যই সব কিছু সম্ভব হবে। তোমাদের ভালোবাসা, তোমরা যদি ভালোবাসা না দাও কোনো কিছু সম্ভব হবে না, তোমরা ভালোবাসা দিলেই সম্ভব হবে। তো যাই হোক, দেখো আমার গোপুরকে আরতিটা হয়ে গেল। এবারটা আমি শঙ্খটা বাজিয়ে নিয়ে, আমার শঙ্খ বাজাতে ভালো, এই শঙ্খটা আমাকে আমার মা পুরীর থেকে নিয়ে এসে দিয়েছিল। যাই হোক, এবারে আমি আমার গপুকে খাইয়ে দেবো, কারণ ওকে তো প্রতিদিনই তিন চারবার ওকে খাইয়ে দিতে হয়। তো ওকে খাইয়ে দিয়ে মুখ টুক মুছিয়ে দিয়ে তবে আমার পুজো সম্পূর্ণ হবে। তো এবার আমি যেটা আমার করণীয় আজকে, দুধ গঙ্গা জল ঢালবো। আজকে মিনিমাম আমার দেড় থেকে দু ঘন্টা আমার লেগে গেল ঠাকুর ঘরে সকালবেলায়, মানে সাড়ে পাঁচটার সময় লেগেছে। আমি ওই ঘরটা একটু নোংরা, মানে নোংরাও হয়েছিল, পরিষ্কার করলাম। তো আমার তো হয়ে গেল। এবারটা জল ঢালার জন্য আর এখনও একজনা বাকি আছে, সেও জল ঢালবে। তো যাই হোক বন্ধুরা, আমার শ্রাবণ মাসের প্রথম সোমবারটা তোমাদের কেমন লাগলো ঘরেই পুজো দেওয়াটা? তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই কিন্তু।